দেখেন, অনেকেই আছে যারা জানাজার নামাজের পর দোয়া করে না, এটা কি ঠিক নাকি ভুল? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তাই আপনারা না টেনে ফুল ভিডিওটি দেখবেন। আর যারা যারা নতুন আছেন আমাদের এই চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জানাজার নামাজের পর তাড়াতাড়ি দোয়া করার ব্যাপারে, মানে অতঃপর খুব তাড়াতাড়ি দোয়া করার ব্যাপারে মেশকাত শরীফে এর মেশকাত শরীফে একটি হাদিস রয়েছে, জিলদে আউয়ালের প্রথম খণ্ডে একটি হাদিস রয়েছে। হাদিসটি হলো হাদিসটি চারশো চোদ্দ পৃষ্ঠার একটি হাদিস। হাদিসটি হলো ও আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাখলিসু লাহু দুআ, রাহুল আবু দাউদ ওয়া ইবনে মাজাহ। এই হাদিসটি আবু দাউদে এবং ইবনে মাজাতেও রয়েছে। এই সিয়াসিত্তা দুইটি কিতাব থেকে এই হাদিসটি সংগ্রহ করে এই মেশকাতুল মাসাবিহ এই কিতাবটিতে তুলে ধরা হয়েছে। এটির অর্থ হলো আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে হযরত আবি রাদিয়াল্লাহু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা সাল্লাইতুম আলাল মাইয়িত, যখন তোমরা মৃত ব্যক্তির জানাজার নামাজ আদায় করবে, ফাকলিসুল্লাহু দোয়া, অতঃপর তোমরা তার জন্য কালেজ করে দোয়া করো। এখানে যে ফাকলিসু, ফা এটি হবে আতফ, এটি তাড়াতাড়ি করিবের কথা বোঝানো হয়েছে। যদি এখানে থাকতো সুম্মা, তাহলে এটি বাইদ মানে দূরবর্তী, পরে তোমরা হ্যাঁ তার জন্য কালেজ করে দোয়া করো। এখানে ফা এসেছে, তার মানে এটি করিব, তোমরা তার অতঃপর তার জন্য কালেজ করে দোয়া করো। ফাকলিসুল্লাহ দোয়া, তোমরা অতঃপর তার জন্য কালেজ করে দোয়া করো। অনেকে আছে যারা জানাজার নামাজের পর দোয়া করে না, অনেক পরে দোয়া করে। এখানে কিন্তু ফা দ্বারা ফা দ্বারা খুব মানে তাড়াতাড়ি দোয়া করার জন্য বোঝানো হয়েছে। তাই আমরা জানাজার নামাজের পর দোয়া করব, কালেজ করে দোয়া করব, তাড়াতাড়ি দোয়া করব। এই হাদিস থেকে আমরা শিখতে পারলাম যে জানাজার নামাজের পর তাড়াতাড়ি দোয়া করা জায়েজ।